আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স ও দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন জিন জাদুর চিকিৎসক চ্যানেল থেকে। যারা আমার এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়মিত আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আর নতুন নতুন আমল নিয়ে আসা হয়। আর প্রতিটি ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকে আপনাদেরকে বলবো চালান জিন থেকে আমরা কিভাবে বাঁচবো। প্রায় মানুষ চালান জিনে আক্রান্ত, আর চালান জিন কিন্তু অত সহজে ছাড়তে চায় না, কারণ সেই জিনটাকে বাধ্য করা হয়েছে তাকে কষ্ট দেওয়ার জন্য। আর বাধ্য করা হয়েছে কিসের মাধ্যমে? করণীর মাধ্যমে, জাদুর মাধ্যমে, তাবিজের মাধ্যমে ওই জিনটাকে লাগিয়ে দেওয়া হয়েছে। এই জন্য জিনটা কি করে, সময় আসে, ও সময় মতো মানুষকে কষ্ট দেয়, বিভিন্ন রকম জ্বালা যন্ত্রণা দিয়ে ও আবার চলে যায়। তো এরকম জিনকে আমরা কি করি, চিকিৎসা করি। চিকিৎসা করার সময় হয়তো জিনটা সহজে হাজির হয়ে যায় বা সহজে কথা বলতে চায় না, এবং সে এমনি ইশারাতে কথা বলে বা কোনো সময় কথাও বলে ফেলে। তো ওকে আমরা ভদ্রভাবে ছেড়ে দেওয়ার পরে আর দেখবেন আবার দ্বিতীয়বার আসে। বিভিন্ন রকম কবিরাজ, তান্ত্রিক, মোদাব্বিরের কাছে গিয়ে ট্রিটমেন্ট করেছে, কিন্তু দেখা যাচ্ছে জিনটা বারবার আবার আসতেছে। তো জিনের এরকম যদি বারবার আক্রমণ হয়ে থাকে চালান জিনের, তো সেই চালান জিন থেকে আমরা কিভাবে বাঁচবো? অনেকে এরকম রয়েছেন যে চিকিৎসা করার মতো সেরকম অর্থনীতি নাই, টাকা পয়সা নেই। হয়তো কবিরাজের কাছে গিয়েছে, কবিরাজ বলেছে যে এত লাগবে এত লাগবে, ও শুনে মাথা নষ্ট হয়ে গেছে যে এত কোথায় পাবো আমি। তো যাই হোক, তো অনেকের এই সমস্যা রয়েছেন। আমি এর আগে ভিডিও দিয়েছি যে চালান জিনের লক্ষণগুলি কি কি, তো সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে বুঝবেন যে চালান জিনের লক্ষণ কি, কি কি লক্ষণগুলি দেখলে বুঝতে পারবেন যে আমাকে চালান করা হয়েছে বা আমি চালান জিনে আক্রান্ত। তো যারা এই সমস্যার মধ্যে ভুগতেছেন তাদের জন্য আজকে একটি সুন্দর আমল নিয়ে এসেছি। কারণ এর আগেও আমার কাছে এরকম রিপোর্ট আসছিল যে তারা কি করে, বারবার চিকিৎসা করে, বারবার চিকিৎসা করে, আবার ওই একই প্রশ্ন যে আমি একে ছাড়তে পারবো না, আমি একে আহ ভুলতে পারবো না, আমাকে কি করুন করো, মেরে ফেলুন না শেষ করুন। তো যখন কোনো মোদাব্বির কাছে যাওয়া হয় তখন মোদাব্বির জিনটাকে তো ঠিকই সরে দেয়, কিন্তু কোনো কোনো সময় এমন হয়ে যায় যে চিকিৎসার জন্য যখন রোগীকে কোনো মোদাব্বিরের কাছে নিয়ে যাওয়া হয়, তো যে কবিরাজ চালান করেছে ও কি করে জিনগুলাকে নিজের আয়ত্তে আবার করে নেয়, যেন ওই জিনদেরকে কোনো কবিরাজ যেন ক্ষতি করতে না পারে। এবং ওই জিনগুলো কি করে, ওই যে জিনিসটা দিয়ে চালান করেছে, জাদুটা দিয়ে চালান করেছে, সেটাকে ওরা ধরে রাখে, সেটাকে গার্ড হিসাবে ঘিরে রাখে, যেন এটাকে কেউ নিয়ে যেতে না পারে এবং কেউ নষ্ট করতে না পারে। কারণ যদি এটা নষ্ট করে বা জিনদেরকে কেউ যদি ইয়ে করে, যদি এই তাবিজটা যদি কেউ নষ্ট করে, তাহলে ওই কবিরাজ কি করবে, এই জিনদেরকে শাস্তি দিবে। তো জিনটা বাধ্য হয়ে কি করে, ওটাকে আটকে রাখে। এই জন্য চালান জিনের রোগী অত সহজে সুস্থ হতে চায় না। আর যদি ওই তাবিজটা তুলে নেওয়া আসা হয় বা ওই জাদুটাকে যদি তুলে নিয়ে আসা হয়, তাহলে রোগী সুস্থ হয়ে যায়। তো আমরা ওই জিনটার থেকে কিভাবে বাঁচবো, জিনটা এসে যেন বারবার আক্রমণ করতে না পারে, এই জন্য আজকে আমি আপনাদেরকে সুন্দর একটি আমল বলে দেব। তো এই আমলটা করার জন্য আপনাকে সর্বপ্রথম নামাজি হতে হবে। তো নামাজ পড়ার পূর্বে কি করবে, এক গ্লাস পানি পাশে রেখে দিবে, পাক পবিত্র পানি নেবে, ঝর্ণার পানি হোক অথবা নদীর পানি হোক, আকাশের বৃষ্টির পানি হোক, অথবা কোনো ফিল্টার করা পাক পবিত্র পানি, সে এক গ্লাস নিয়ে পাশে বসবে। এবং নামাজ আদায়ের পর তিনি কি করবেন, সর্বপ্রথম ইস্তিগফার বেজোড় সংখ্যায় সাতবার পড়ে নেবে। অতঃপর দরুদে ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে আদায় করি, এই দরুদ শরীফ কি করবে, সাতবার পরে ওই পানির মধ্যে দম করবে। এবং অতঃপর সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারপরে সূরা ফাতিহা পুরোটাই পড়বে একবার, পরে ওই পানির মধ্যে দম করবে। অতঃপর আরো বিসমিল্লাহ পড়বে, আরো সূরা ফাতিহা পুরোটাই পড়বে, পরে আবার ওই পানির মধ্যে দম করবে। আর পানিতে দম করার সময় গ্লাসটা মুখের কাছাকাছি রাখবে, কাছাকাছি রাখবে এবং পড়বে। পড়ার সময় যে একটা মুখ থেকে যে হাওয়া বের হয়, যে বাতাস একটা বের হয়, এই বাতাসটা যেন ওই গ্লাসের মধ্যে যেন পানির মধ্যে যেন লাগে যেন হাওয়াটা। তো এরকম ভাবে পাঠ করবে। অতঃপর সাতবার সূরা ইখলাস বিসমিল্লাহ পড়বে, সূরা ইখলাস পুরোটাই পড়লো, ওই পানির মধ্যে দম করলো। আবার বিসমিল্লাহ পড়ে আবার সূরা ইখলাস পুরোটাই পড়ে পানিতে দম। এরকম ভাবে বিসমিল্লাহ পড়তে থাকবে আর সূরা ইখলাস পড়তে থাকবে এবং পানিতে দম পড়তে থাকবে। কতবার? সাতবার। তো সূরা ফাতিহা সাতবার পড়ে ষাটটি দম, সূরা ইখলাস সাতবার পড়ে ষাটটি দম। অতঃপর আপনারা স্ক্রিনের মধ্যে একটি আয়াত দেখতে পাচ্ছেন, এই আয়াতটি আপনারা একান্ন বার পড়বেন। একান্ন বার পড়ে ওই পানির মধ্যে দম করবেন। আবার শেষে দরুদে ইব্রাহিম সাতবার পড়বেন। আপনি বেজোড় সংখ্যায় পড়তে পারেন, এগারো বারও নিতে পারেন, ইস্তেগফার এগারো বার বা দরুদ শরীফ এগারো বার প্রথমে যেটা বললাম, ফির পড়ার পরে শেষে আবার দরুদ শরীফ এগারো বার পড়তে পারেন।
তো সাতবার হোক এগারো বার হোক আপনি পড়ে নেবেন, দম করবেন। দম করার পর ওই পানি পান করবেন। ফজর সময় যখন ওই পানিটি তৈরি করবেন, ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত আপনি কি করবেন, ওই এক গ্লাস পানি জোহরের আগ পর্যন্ত পান করতে থাকবেন একটু একটু করে। এবং জোহরের সময় পানিটি তো আবার ওরকম ভাবে একই নিয়মে তৈরি করে আবার কি করবেন, জোহর থেকে আসর পর্যন্ত এই সময়টিতে পান করবেন একটু একটু করে। ফির আবার যখন এরকম ভাবে আসরের নামাজের সময় আর তৈরি করে নিলেন, আবার মাগরিব পর্যন্ত এরকম ভাবে পান করবেন। মাগরিবের সালাত আদায় করে পানি তৈরি করে আবার এশা পর্যন্ত পান করবেন। আর এশার পরে আপনি কি করবেন, ওই পানি তৈরি করে আপনার মাথার কাছে রেখে দিবেন, আপনার পাশে রেখে দিবেন, যেন আহ ফজর ফজরের আগ পর্যন্ত আপনি ওই পানিগুলো পান করতে পারেন। কিরকম ভাবে আপনি ঘুমের আগে পান করলেন, হ্যাঁ, আবার শুয়ে থাকার সঙ্গে সঙ্গে তো ঘুম লাগে না, কিছু তো সময় লাগে, তার আগে একটু একটু পান করে নিলেন এবং শরীরের মধ্যে একটু পানি ছিটিয়ে দিলেন সুন্দরভাবে। অতঃপর ফজরের আগে যখন উঠবেন ওই সময় পুরো পানিটা পান করে নেবেন। নেওয়ার পর এরকম ভাবে আবার ফজরের সময় আবার পানি তৈরি হয়ে গেল। এরকম ভাবে আপনি কি করবেন, পঁয়ত্রিশ ওয়াক্ত পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজে এরকম ভাবে আদায় করবেন, অর্থাৎ সাত দিন, সাত দিন এই আমলটি করতে হবে। আর প্রতিদিনে পাঁচ ওয়াক্ত পাবেন। তো এই জন্য আহ প্রতিদিনে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পাবেন। সাত দিনে যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন তো পঁয়ত্রিশ ওয়াক্ত হয়ে যায়। পঁয়ত্রিশ ওয়াক্ত এরকম ভাবে আপনি পঁয়ত্রিশ গ্লাস পানি ব্যবহার করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর উপর বিশ্বাস এবং ভরসা রেখে আমল করবেন, আল্লাহ পাক সমস্ত রকম চালান জিন থেকে আপনাকে হেফাজত করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।